নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সামনেই মহালয়া, আর মহালয়া আসলেই প্রতি বছর কৌশিকীর কিছু ভিডিও শুট করা হয়। এবছরও আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির খুব কাছে এই গোস্বামী বাড়িটি, যার নাম হচ্ছে গোকুলচাঁদ জিউ। গোকুলচাঁদ মন্দিরে আজকে আমি কৌশিকীর বেশ কিছু ভিডিও আমরা শ্যুট করে দিলাম। সুন্দর এই মন্দির রয়েছে, সুন্দর টেরাকোটার কাজ। অনেকদিন পর কিন্তু এই মন্দিরে ঢুকলাম। আর এই মন্দির নিয়েও কিন্তু আমি আগে অনেক কাজ করেছি, তার বিভিন্ন ধরনের ইতিহাসও আমি লিখেছি, কিছু ভিডিও ডকুমেন্টও তৈরি করেছিলাম। দেখুন কি সুন্দর টেরাকোটার কাজ। আমরা বাইরে গিয়ে দেখি বিভিন্ন টেরাকোটা, কিন্তু আমাদের শান্তিপুরেও রয়েছে এত সুন্দর টেরাকোটার কাজ। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন গোকুলচাঁদ মন্দিরে। এই সুন্দর যে টেরাকোটার যে শৈলী, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। খুব সুন্দরভাবে আজকে কাটালাম দুপুর পাটটা, কিন্তু খুব গরম ছিল। ফিরছি আরও একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।